মাল্টা ভিটামিন সি ও ফাইবার সমৃদ্ধ একটি ফল যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহায়তা করে এবং ত্বক ও দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে, ক্যান্সার প্রতিরোধে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে উপকারী। এছাড়া মাল্টা ক্যালসিয়াম, পটাশিয়াম ও অন্যান্য পুষ্টি উপাদান থাকে যা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। মাল্টা খাওয়ার কিছু উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। মাল্টায় থাকা ভিটামিন সি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা, কাশি, অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করে। হজম প্রক্রিয়া উন্নত করে। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং হজমের প্রক্রিয়াকে সচল রাখে। ত্বকের যত্ন। মাল্টা ত্বকের যত্ন, সজীবতা বৃদ্ধিতে সাহায্য করে। দৃষ্টিশক্তি ভালো রাখে। এটি দৃষ্টিশক্তি ভালো রাখতেও ভূমিকা রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণ। মাল্টা নিয়মিত সেবনে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। ক্যান্সার প্রতিরোধ। এই ফল ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে বলে উল্লেখ করা হয়েছে। পুষ্টির চাহিদা পূরণ। মাল্টায় ভিটামিন সি ছাড়াও vitamin B, calcium, potassium, phosphorus ইত্যাদি প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে যা দৈনন্দিন ভিটামিনের চাহিদা পূরণ করতে সহায়ক। ক্যালোরি কম। মাল্টাতে ক্যালোরি কম থাকে এবং এটি চর্বিযুক্ত, তাই এটি সুস্বাদু বজায় রাখতেও চমৎকার একটি ফল। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও 2 Minute Medical School YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।